আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর সরকার গঠন করেছে আওয়ামী লীগ। এরই মধ্যে শপথও নেওয়া হয়েছে, মন্ত্রিসভাও গঠন করা হয়েছে। এদিকে নতুন সরকার সহ বিগত সরকারের শিক্ষামন্ত্রীদের নিয়ে কঠোরভাবে সমালোচনা করেছে ইসলামী আন্দোলনের নায়েবে আমির ও পীর চরমোনাই মুফতি মাওলানা ফয়জুল করিম। তিনি মহানগর ওলামা সম্মেলন দুই হাজার চব্বিশ এর প্রধান অতিথি হিসেবে বক্তব্য দিতে গিয়ে বলেন, আজ শিক্ষা ব্যবস্থা কাদের কাছে? একজন ছিলেন নুরুল ইসলাম নাহিদ, তিনি একজন বামপন্থী, একথা অভিযোগ করে তিনি বলেন যে এমন একজন লোকের হাতে এই সরকার শিক্ষা ব্যবস্থা তুলে দিয়েছিলেন। এরপর শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনিকে নিয়েও তিনি অভিযোগ করেন। তিনি বলেন যে শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনি বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে নাকি ধ্বংস করে দিয়েছে। এরপরেই তিনি বর্তমান শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেলকে নিয়েও কঠোরভাবে অভিযোগ করে বিস্ফোরণ ঘটান। তিনি বলেন, বর্তমান শিক্ষামন্ত্রী একজন ইসকনের সদস্য। এই ইসলামী আন্দোলনের নায়েবে আমির আরও বলেন, যদি ইসকনের একজন সদস্যের কাছেই বাংলাদেশের বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের শিক্ষা ব্যবস্থাকে ন্যস্ত করা হয়, তাহলে শিক্ষার অবস্থা কেমন হবে তা চিন্তার বিষয়। জনাব ফয়জুল করিম আরও বলেন, আওয়ামী লীগ সরকারের সময় ধারাবাহিকভাবে শিক্ষা মন্ত্রণালয় ছিল বামপন্থীদের হাতে। তিনি বর্তমান শিক্ষামন্ত্রীর বয়স নিয়েও প্রশ্ন তুলে বলেন যে বর্তমান শিক্ষামন্ত্রী নওফেলের শিক্ষামন্ত্রী হওয়ার মতো বয়সই নাকি হয় নাই। তিনি জনাব নওফেলকে নিয়ে শিক্ষামন্ত্রী বানানোর জন্য কঠোরভাবে সরকারের সমালোচনা করেন। এদিকে তিনি স্বাস্থ্যমন্ত্রী নিয়েও কথা বলতে গিয়ে ইঙ্গিত দেন যে নেপথ্যে থাকা কোনো এক শক্তিকে সরকার খুশি করার জন্যই এই মন্ত্রী পরিষদ গঠন করেছে। এছাড়াও বাংলাদেশের স্বাধীনতা নেই বলেও মন্তব্য করেন তিনি।
ইসলামী আন্দোলনের এই নেতা বলেন, আমরা স্বাধীনতার নামে পরাধীনতার অবস্থায় আছি। তিনি লিঙ্গ পরিবর্তনের বিষয় নিয়েও কথা বলতে গিয়ে বলেন, বর্তমানে এই দেশে ইসলামকে ধ্বংস করার চক্রান্ত চলছে, আলেম ওলামাদেরকে ধ্বংস করার চক্রান্ত চলছে, ইসলামকে এই দেশ থেকে নস্যাৎ করার চক্রান্ত চলছে। তার দীর্ঘ সময় বক্তব্যের শেষে দেশের এই করুণ অবস্থার জন্য কিছু স্বার্থপর আলেমদেরকেও দায়ী করে বলেন, এইসব ছেড়ে দিয়ে জাতির স্বার্থে সকল আলেমকে জাতীয়ভাবে ঐক্যবদ্ধ হতে হবে, তবেই যদি ইসলামকে টিকিয়ে রাখা যায়, না হলে এই দেশের শিক্ষা ব্যবস্থা এবং ইসলামী ব্যবস্থাকে নস্যাৎ করে দেওয়া হবে।